الرحيم.
আল্লাহু আকবার।
لا صلاة إلا بحضور القلب. رواه البخاري. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبة اللهم مولانا محمد وعلى آل سيدنا حبيبنا। একটু মাওলারে ডাকি, কারে ডাকবো? স্রষ্টাকে আমরা ডাকি। আমরা সৃষ্টি, স্রষ্টাকে যদি আমরা সৃষ্টি যদি প্রাণ খুলে ডাকতে পারি, জবান খুলে না, প্রাণ খুলে, দিল মন তার দিকে করে, এদিকে ওদিকে উল্কি দিয়ে না, উকি দিয়ে না, যদি আমরা বলতে পারি আল্লাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিবেন। শুধু তাই নয়, বান্দা কি প্রয়োজন আমি জানি, জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহ দিয়ে দিবেন। কেন একটা বুবা ছেলে, দেখেন মেসাল স্বরূপ বলি, একটা বুবা ছেলে কথা বলতে পারে না, তার বাবা যদি কথা বুঝতেও না পারে কিন্তু মা বুঝতে পারে। ওর চেহারার দিকে তাকালেই বুঝে যে ও প্রসাব করবে না পায়খানা যাবে না খানার দরকার, বুঝে না। তাহলে মা যদি বুঝতে পারে, আর মাওলাকে ডাকলে মাওলা কি বুঝে না কোন জন্য ডাকে? নিশ্চয়ই ডাকে। সেই মাওলাকে আমরা একটু মহব্বতে স্মরণ করি। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, জবান খুলে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। তুমি কাউকে বানাইলা ওলি আল্লাহ, কাউকে বসাইলা জান্নাতের বাগানে, মদের কেউ বাসাইয়া দিলে জান্নাতের বাগানে। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ, যিনি আমাদেরকে দয়া করে মাহফিলে আসার মতো বসার মতো সুযোগ করে দিলেন, সেই রবের দরবারে শুকরিয়া তান আরেকবার আমরা জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। সরওয়ারে কায়নাত দুলালে আমিনা বিশ্ব মানবতার মুক্তির সনদ জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অগণিত দুরূদ বর্ষিত হোক। আরেকটিবার আওয়াজ করে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকের জালসার সম্মানিত জনাব সভাপতি সাহেব এবং আজকের জালসার প্রধান আকর্ষক আলহাজ হযরত মাওলানা আমজাদ হোসেন জিহাদি সাহেব, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা এবং উপস্থিতি পূর্ণিমা চাঁদ ওলামায়ে দ্বীন, আমার সামনে বসা পাশে বসা আল্লাহওয়ালা ভাই ও বাবাজিরা, সকলকে আমি আমার আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পর্দার আড়ালে বসা আম্মা জানেরা, যেনারা অনেক আফসোস করছে অনেক সময় যে হুজুরের কণ্ঠ শুনি না অনেকদিন, আজকে তো শুনতে পারছেন, আপনারা তৈরি হন সকালের জন্য। ইনশাআল্লাহ আপনাদের সামনেও আলোচনা হবে, আমলের ওয়াজ হবে। তাই মা বোনদেরকেও সালাম জানাই। তো মূল কথার দিকে যাই। আপনাকে আমাকে পরিবর্তন হতে হবে। এই পরিবর্তনটা স্রষ্টা করে দিবে না। কথা বুঝতে পারলেন? পরিবর্তন কে করবে? নিজেকে নিজে পরিবর্তন হতে হবে। আমি যদি মিথ্যা বলি, আমাকেই বলতে হবে আমি মিথ্যা বলিব না, আমাকে ছাড়তে হবে। আমি যদি জুয়া খেলি, আমাকেই বলতে হবে জুয়া খেলা হারাম, ওটা আমি খেলবো না। গাঁজা খাবো না, চুগলখড়ি করবো না, মুনাফিকি করবো না। যেদিকে তাকাই সেদিকে আমার রবের নির্দেশন দেখা যায়, অতএব রব ছাড়া আমি কিছু বুঝি না। আমি রবের হুকুম মানব, রবের গোলামি করব। নফস যদি বলে যে বিরিয়ানি খাও, বিরিয়ানি খাওয়া যাবে না, নফসের গোলামি করা যাবে না। একজন আকাব্বরে আউলিয়া সাধক, ওনার নফস মোরাকিবা করছেন, মোশায়দা করছেন, নফস খালি বারবার বলছে বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো। তখন ওনার ধ্যান যখন নষ্ট করে দিচ্ছে, ও তখন অতিষ্ঠ হয়ে যায়, বলল তুই আমার কথা শুনছিস না, এবার দেখ তোকে বিরিয়ানি খাও। কিতাবের মধ্যে পড়লাম, নিমের পাতা, নিম পাতা নিয়ে এসে আপনার তিন কেজি বেটে দরদরে করে গুলায় জ্বালায় হাফ কেজি করছে। কতটুকু করছে? হাফ কেজি করছে। করে বলছে, নফস তুই আমার মাওলাকে স্মরণ করতে বিঘ্ন ঘটাল ঘটালি, তোকে সাইজ করতে হয় কিভাবে, এবার বিরিয়ানি খা। এর নাম হলো ওলি আল্লাহ। ভণ্ডামি করার নাম ওলি আল্লাহ না। আর ওলি আল্লাহ হতে গেলে ডিগ্রির প্রয়োজন হয় না, একজন রিক্সাওয়ালা আল্লাহওয়ালা হতে পারে, একজন কামলা খেটে খায়। মাওলানা রওশন হায়দারি ওয়াজটা আমার মাঝে মাঝে মনে পড়ে, শাহজাহান দুনিয়ায় নাই। ওনার বয়সকালে ওয়াজ, ওয়াজের বয়সকালে যৌবনকালে যখন ওয়াজ করতো, আমার জানা মতে সামনে শ্রোতারা প্রসাব চাপলেও উঠতো না, না হুজুরের ওয়াজ শেষ করে উঠব। তাহলে কিভাবে তালিম দিত? আর মানুষ হাউমাউ করে কাঁদত। আমার উস্তাদ কিবলা আলহাজ হযরত আল্লামা ইয়াকুব রহমাতুল্লাহ আলাইহি, উনি কথা বলতেন ভাঙা ভাঙা, কোনো সুর তাল ঘাত ছিল না। উনি ভাঙা ভাঙা কথা বলতেন, মানুষ জালসায় গড়াগড়ি দিয়ে কাঁদতেন। সে কান্না কোথায় গেল? সেই প্রেম কোথায় গেল? মহব্বত কোথায় গেল? দশতলা বিল্ডিং হলো, কান্না কোথায় গেল? যে কান্নায় চোখের পানি, যদি কোনো মুমিন মুত্তাকি বান্দা বান্দির চোখের কোণ থেকে মাছির মাথা পরিমাণে পানি নাকের অর্ধভাগে গড়ে আসে, নবী বলছেন, আমি বলি না, রহমাতুল আলামিন বলছেন, তার জন্য সাত খণ্ড জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। তাহলে জাহান্নাম যেমন আমরা চোর দাবদারি চোর ভয় পায় না, চোর গৃহস্থ ভয় পায় না, তাহলে জাহান্নাম দেখে আমরা ভয় পাই। জাহান্নাম কি ভয় পায় না? জাহান্নামও ভয় পায়। আল্লাহ ওয়ালা যদি জাহান্নামে যায়, জাহান্নামের আগুনের পাওয়া শেষ হয়ে যাবে, পাওয়ার থাকবে না। আল্লাহ ওয়ালাদের চোখের পানিতেই যদি জাহান্নামের আগুন হারাম হয়ে যায় সাত খণ্ড, তাহলে ওর গায়ের পশম পড়বে? পড়বে না। ডাইনে আল্লাহ, বামে আল্লাহ, পিছনে আল্লাহ, সামনে আল্লাহ, নিচে আল্লাহ, উপরে আল্লাহ। ওই মাওলার গোলামি করতে যদি আমরা আপনারা পারি বা জানলে, খোদার কসম করে বলে যায়, এই মানুষের মাথার চাঁদি থেকে পায়ের তালু পর্যন্ত যতগুলো মাকাম স্টেশন রয়েছে, এর মধ্যে সব নিয়ামত আমার আল্লাহ দিয়ে দিয়েছেন। খোঁজ করলে এই বডির মধ্যে খোঁজ করো।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। জোরে বলুন মারহাবা। আল্লাহ বলেন, বান্দারে, তোমার আনফাস মানে অন্তর, ওয়াসওয়াসা দেয় কোন জায়গায়? ডক্টর ইবলিস অন্তরের মধ্যে, ওই অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দিয়ে আপনার নেগেটিভটার দিক থেকে আপনাকে টেনে পজিটিভ দিকে আপনারা নিয়ে যাওয়ার যেখানে একটা মিডিয়া আছে বা মাধ্যম আছে, এই দুটোর মধ্যে যখন ওয়াসওয়াসা দেয় ডক্টর ইবলিস, ইবলিসের পোলার নাম হলো খান্নাস। পোলার নাম কি? খান্নাস। শয়তান আছে না নাই? তাহলে শয়তান কি একটা? ইবলিস শব্দের অর্থ কি? আমরা খালি ইবলিসের দোষ দিয়ে লাভ আছে? ইবলিস মানে কি? বেতারিত, সৃষ্টি স্রষ্টা থেকে বেতারিত মানে জুদা হয়ে যায়, তাকে ইবলিস বলা হয়। আপনিও হতে পারেন, আমিও হতে পারি, যদি রবের হুকুম না মানি। তাহলে ওকে দোষ দিয়ে লাভ আছে? ও তো হাসরের ময়দানে বলবে, আমি একটা কিতাবে বললাম, ও বলবে যে আল্লাহ যে আমার দোষ দিচ্ছে, যে আমার ওষুধ আমার, আমি ওদেরকে বলছি ওরা আমার কথা শুনছে, বড় একটা টুল দেন, বড় একটা টুল দেওয়া হবে। ও দাঁড়ায় বলবেন ওই হাসরের ময়দানে, আপনারা কি আমাকে চেনেন? আপনারা আমাকে চেনেন? না, কা আল্লাহ দেখেন ওরা আমাকে চেনে না। বলে আপনারা আমার কথা শুনছেন, আমার কথা মানছেন? বলে তাও না। আল্লাহ দেখেন, তাহলে আমার দোষ। কথা বুঝতে পারলেন? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। এই মানব দেহের ভিতরে সমস্ত মাকামের খবর রয়েছে, মাওলার খবর রয়েছে। আপনার কোন নিয়ামতের প্রয়োজন? এই মানব দেহের ভিতরে সাধনার জগতে নেমে যান। বাজানরে, দুনিয়ার মোহ, দুনিয়ার প্রেমের মধ্যে না পড়ে, ছেলে সন্তানের প্রেমের মধ্যে না পড়ে, আপনি নিজকে নিয়ে একটু গবেষণা করা শুরু করে দেন, স্বল্প সময়ের মধ্যে গন্তব্য স্থানে পৌঁছা সম্ভব হয়ে যাবে। অল্প সময়ের মধ্যেই গন্তব্য স্থানে যাইতে পারবেন। শুধু আপনি যাবেন না, আপনার আহল থেকে আপনি কমপক্ষে দশজনকে জাহান্নামী অর্ডার হয়েছে, এই দশজনকে নেওয়ার পাওয়ার আপনার মধ্যে আল্লাহ ঢুকিয়ে দিবে। দশজনকে নিতে পারবেন। এই মসজিদ ঘর কিছু কিছু ওহাবি, ওহাবি বললে ওদের আবার জ্বলে যায়, চুলকানি উঠে যায়। কি বলেন? ওহাবি বোঝেন তো? সব ফেতনা হলো খালি অর্থ সম্পদ নিয়ে আর ক্ষমতা নিয়ে, এই জায়গায় ফেতনার সৃষ্টি।
ফেতনাটা সৃষ্টি হয়েছে কেন? ওহাবির গোষ্ঠীরা বলে বাজানে নবী সুপারিশ করবেন, এছাড়া কেউ সুপারিশ করতে পারবেন না। কিন্তু রব্বুল আলামিন তা বলেন নাই। রব্বুল আলামিন বললেন শুধু নবী না, আমার ঘর মসজিদ তার মধ্যে আছে। কি কোন? যারা আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ দিন কায়েমের লক্ষ্যে জীবন দিয়েছে তারাও সুপারিশ করতে পারবে। তাহলে ওরা কি কয়? মসজিদ ঘর যাবে না। এই ঘরটা দেখছেন বাজান, এটা যদি দিলের চক্ষু দিয়ে দেখতেন, দেখেছে বেগম জুবায়দা পাগলা জান্নাত বেশি ছিল। সংক্ষেপে বলি, সময় নাই। বলে জান্নাত নিবা? বেগম জুবায়দা বলে হুজুর নেব। বলে অল্পতে হবে না। বলে কি? বলে তোমার এই যে রাজকীয় যে গলার হারটা আছে, তুমি যদি আমাকে দাও একটা জান্নাত দিয়ে দিতে পারি। স্বামীর অনুমতি ছাড়া হার দেওয়া কি? আবার শ্বশুর কইছিল বাবুরে এক জায়গায় গেছি, একজন হুজুর এসে কানে কানে কয় যে হুজুর পর্দার ওয়াজ করেন, পর্দার ওয়াজ করেন বারবার। তা আমার রাগ হয়ে গেছে। তা আমি মাইক ধরে বললাম যে আরে বাবু তুই খালি পর্দার ওয়াজ করে করে করছিস। আমি পর্দার ওয়াজ করে গেলাম, সকালবেলা মা পর্দা বানা শুরু হয়ে গেল। আর ওই মার স্বামী মাঠে নাঙ্গল বলে দিছে, মা আমার বাড়ি দিতেন বাড়ায় নেই, গরু বাই হয় নাই, গরু খাবেও দেয়নি। এখন ওর স্বামী যদি বাড়িতে এসে দেখে যে গরু ওই গোয়ালি রয়েছে, পর্দা কি রাখবেন? এই বসিরের মা এদিকে আয়। চোখটা বড়, হাতে কি লড়ি, বাড়িয়ে পর্দা ফাটা হলাম না? তে বেটা তোর বাড়ির পর্দা তুই করে গা, ওয়াজ করা লাগবে কে? কথা কি খারাপ বলছে? যার পর্দা তারই করতে হবে। বেগম জুবায়দা আধ্যাত্মিক চক্ষু দ্বারা বাজান, এই জাহিরি যে দুটো চোখ আছে, বাতনিতে অন্তরের কলবের চোখ আছে, আছে না নাই? কোরআনে আছে বাজান, হাদিসে আছে, আজমা কিয়াসে আছে, ফিকহ শাস্ত্রে আছে, অন্তরের চক্ষু আছে। জাহিরি চক্ষু দিয়ে ভালো মন্দ দেখা যায়, অন্তরের চক্ষু দিয়ে বাজান দে যদি আপনি তাকান না, গোটা বিশ্ব নয় লামাকাম পর্যন্ত আমার মাওলা দেখা যায়, লামাকাম পর্যন্ত আমার মাওলা দেখা যায়। মাওলাকে যদি দেখা যায়, বলেন তো আর কি কিছু চাওয়ার প্রয়োজন আছে?
মাওলাকে যদি দেখা যায়, পাওয়া যায়। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বারংবার আল্লাহ তাআলা বললেন, ও মুমিন মুমিনা, তোমরা আমার হও, তোমরা আমার হও, তোমরা আমার হও, আমি মাওলা তোমাদের হয়ে যাব। ফার্সিতে একটা কথা আছে, মান্তু সুদাম তুমান সুদি। ফার্সি লিখেছেন শাহ সুফি হাফেজ নূর ফতে আলী ঐশী কুদ্দুস সিরহুল আজিজ, ফুরফুরা শরীফের আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি শায়েখ রাসূলের রমা, যিনি নিঃশ্বাস তুলতে নবীর সঙ্গে সাক্ষাৎ করতেন, নিঃশ্বাস ফেলতে নবীর সঙ্গে কথা বলতেন। এর নাম হলো রাসূলের রমা। সাধারণ ব্যাপার না। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মদিনা মুনাওয়ারা আমার রাসূলের পাকের পূত পবিত্র রওজা মোবারকে হজরের সময়, উমরা হজরের সময় গিয়ে সালাম দিতে পারে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন। সালাম দিতে পারে, কিন্তু সালামের জবাব পায় নাই অধিকাংশ মানুষ। আর হাকিকতে যারা দিলকে দৌত করে পূত পবিত্র করে নফসে মুতমাইন্নায় আপনার নফসকে পরে করেছে বাজান, কলবে সালিমের দরজায় যারা পৌঁছে গেছে, এই সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে মদিনাওয়ালা রওজা থেকে এসে হাত বাড়িয়ে দিয়ে আলাইকুমুস সালাম বলেছে। এটা হলো হজের হাকিকত, দিদার, নবীজির দিদার, মাওলার দিদার। আরাফার ময়দানে মাওলার সঙ্গে সৃষ্টির দিদারের ময়দান বলা হয় আরাফা। আরাফা মানে পরিচয়ের মাঠ, আরাফা মানে পরিচয়, ময়দান মানে মাঠ। সৃষ্টি যখন হাজিরা যখন আরাফাতের ময়দানে হাজির হয়ে যায়, বাজারে এই হাজির হওয়াটাও একটা ফরজের ফরজ, এটাও একটা ফরজ। কি জন্য ফরজ করা হলো? আল্লাহ বলেন আমার সঙ্গে তার সাক্ষাৎ হয়ে যায়। বান্দা যদি হাত তুলে, আমি আল্লাহকে বেগুনাহ মাসুম বানিয়ে দেই, ওর লাইফে কোনো গুনাহ থাকে না। এখন যদি কোনো বান্দা বান্দি যদি মনে করে আমার গুনাহ মাফ হলো না, তাহলে সে হলো মুনাফিক। কেন সে রবকে বিশ্বাস করে না।
সত্য আর মিথ্যা আমরা বলি, কি বলেন? আমরা কি বলি? সত্য মিথ্যা। আসলে সত্যটা কি আর মিথ্যাটা কি, এটারও বিশ্লেষণ করছে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের ভিতরে। বললেন, উনি বললেন কিতাবের ভিতরে লিখেছেন যে মিথ্যা বলতে পৃথিবীতে কিছুই নাই। কথাটা শুনতে একটু বাঁকা শোনা যায় না? মিথ্যা বলতে কিছুই নাই, মিথ্যা ওইটুকুনো সত্যকে অস্বীকার করার নাম হলো মিথ্যা। এখানে মোবাইল ফোন আপনি যদি কোন গিলাস ধরে তুলছে, তাহলে সত্যটাকে অস্বীকার করলেন। এই সত্যকে অস্বীকার করার নাম। আপনি সালাত আদায় করছেন, আমি কিন্তু একটা হাদিস বর্ণনা করেছি, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, রাহুল বুখারী, সহিহ riwayat, যঈফ riwayat না। হুজুরি কলবের আমরা এক শ্রেণীর ভণ্ড, যারা এক শ্রেণীর ভণ্ড ফকির আছে না নাই? নামাজ নাই, কালাম নাই, উযু নাই, গোসল নাই। আল্লাহর নবী বললেন, গোঁফ তোমরা ছোট করো আর দাড়ি তোমরা ছেড়ে দাও। ওরা কি করে? মুছ কাটে না, গর্ত বুঝে যায়। কি কর? এই যে গর্ত আছে না, এই গর্ত একবার ঢেকে যায়। চুল কাটে না, গাডার লাগায়। আছে না নাই? আমার দেশে নাই মনে হয় গাডার লাগানো। একদিন একজনকে জিজ্ঞাসা করলাম কারণ কি? এখন বলতেছে, হুজুর আপনি একজন তরিকাপন্থী তাসাউফপন্থী মানুষ হয়ে প্রশ্ন কেন করেন? আপনার তো জানার কথা। আমি বললাম, বাবা আমার বুঝে আসে না, তুমি আমাকে একটু বোঝাও। কেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহর মতো একজন জাননেওয়ালা মাননেওয়ালা একজন সাধক, শুধু সাধকই নয়, কামিলে মোকাম্মেল আকব্বরে আউলিয়া ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি প্রশ্ন সম্মুখীন হয়েছিলেন তৎকালীন যুগে, সব প্রশ্নের জবাব দিতেন, কিন্তু একটা প্রশ্নের জবাব দিতে পারলেন না। একজন এসে বললেন, হুজুর আপনি নাকি সব মাসলার ফয়সালা করেন? তো হুজুর আমার একটা মাসলার ফয়সালা করেন। বলে কি ফয়সালা? বলে কুকুর কোন সময় সাবালক হয়? কুকুর কোন সময় সাবালক হয়?
কোন সময় স্বাভাবিক।
ইমামে আজমকে প্রশ্ন করছেন। আউট, ব্রেনে আর ধরতেছে না। সময় নিছে, বাবা আমাকে একটু সময় দাও, আমি তোমার জবাব দেব। চিন্তিত হয়ে গেলেন, উত্তর খুঁজে পায় না, কিতাব হাদিস কোরআনে পায় না, আজমা কিয়াসে পায় না, কোন কিতাবের মধ্যে পায় না। উনি শহরের মধ্যে যায়, মানুষের মেজাজ যদি খারাপ থাকে চেহারার মধ্যে তার বহির্প্রকাশ হয়, হয় কিনা বলেন? চেহারাটা কালো, একজন মুসি সালাম দিয়ে বললেন, হুজুর আপনার চেহারাটা কেমন যেন মলিন হয়ে গেছে, আপনাকে দেখে আমার ভালো লাগতেছে না, ভালো লাগে না। হুজুর আপনার কি হয়েছে বলেন না। বলে বাবা আমি একটা মাসলায় থেকে গেছি।
হ্যাঁ
বলে কি মাসলা?
হ্যাঁ,
বলে মাসলাটা হলো কুকুর কোন সময় সাবাল্য হয়।
আমি বাড়ি বাড়ি যাইতে আছি,
মুসি বলছে হুজুর, মুসকি হেসে মুসি বলে দিলেন, হুজুর চিন্তার কারণ নাই, মাসলা আমার জানা আছে।
যাইতে আছি এখন। আরে যাইতে আছি, মসজিদই হনে আছি।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
শিক্ষা শেষ আছে?
না।
বলে আমার জানা আছে। বলে বলেন, জানা থাকলে বলেন। বলে হুজুর কুকুর যখন ঠ্যাং উঁচু করে যখন প্রসাব ফেলে ওই সময় সাবাল্য হয়। ওই দিন থেকে মুসির আপনার দোকানের সামনে যখন যাইতেন উনি আদব নিয়ে যেতেন, ওনাকে সম্মান করতেন, উস্তাদ মানতেন। আর আমার দেশের ছাত্ররা হুজুরকে ধরে পিটায়। আমার দেশের স্কুল কলেজের ছাত্ররা শিক্ষককে ধরে মারে। আর ইমামে আজম আজীবন তাকে সম্মান করে গেল। বাজান রে, আমি যে কথাটা দিকে যেতেছিলাম বাজান, এই মানব দেহের ভিতরে মাথার চাঁদি থেকে পায়ের তালু পর্যন্ত এই বডির ভিতরে দুই একটা মোকামলা।